আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন যশোর ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল।
বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম আইসারের জনপ্রিয় একটা মডেল আইসার 551 মডেলের একটি ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, যারা খুব কম দামের ভিতরে ট্রাক্টর খুঁজেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় এবং করেন এবং ব্যবসা করেন, আমাদের চ্যানেলের উদ্দেশ্য হলো আপনাদের মাঝে ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টর, গাড়ি, হাইড্রোলিক বডি, রোটার আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আপনারা সাবস্ক্রাইব করলে আপনাদের ভিডিওগুলো আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন যাবে এবং আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে গাড়ির ভিডিওগুলোকে দেখে আপনারা ক্রয় বিক্রয় কিন্তু করতে পারবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে ভালো ভালো গাড়ির সন্ধান পাবেন। এই রোটার সহকারে বিক্রি করা হবে। যদি চান হাইড্রোলিক বডি দিয়ে নিতে পারবেন, বডি দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি চান আপনারা হাইড্রোলিক বডি বাদ দিয়ে আপনারা ওটা দিয়ে নেবেন, নিতে পারবেন। 2018 সালের মডেল, 2018 সালের মডেল, 9 মাসে ডেলিভারি করা, গাড়িতে কোনো প্রকার কোনো কাজকাম নাই। ফুয়েল পাম্প নতুন করা হয়েছে, চাকা সবগুলো নতুন এবং রোটারের সম্পূর্ণ কাজ কাম করানো রয়েছে। 3100 ঘন্টা চলা গাড়ি, এক বছর ধরা ছিল শোরুমে। কমপ্লিট প্রাইস 6,70,000 টাকা, দামাদামি করার কিছু অপশন রয়েছে। ঠিকানা বিবাড়িয়া, বিজয়নগর, আউলিয়া বাজারের আশেপাশে। স্ক্রিনের উপরে আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলতে পারেন। তো ভিউয়ার্স, একেবারে ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর, যারা আপনারা খুব কম বাজেটের ভিতরে নিতে চান সেক্ষেত্রে আইসার 551 এর এই জনপ্রিয় মডেলটা আপনারা দেখতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশালি হতে চলছে, কারণটা হচ্ছে আজকে আইসারের একেবারে জনপ্রিয় একটা মডেল আইসার 551 ট্রাক্টর নিয়ে আপনাদের সাথে চলে আসছি। আপনারা অনেকেই আইসারের এই জনপ্রিয় মডেলের ট্রাক্টরটা আপনারা খুঁজতেছেন, আমাকে বেশ কিছুদিন যাবৎ ফোন করে আপনারা আইসার মডেলের গাড়িগুলো খুঁজতেছেন। সে ধারাবাহিকতায় একটা গাড়ির খোঁজ পেলাম, সেখান থেকে ভিডিও কালেকশন করে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আমাদের উদ্দেশ্যই হলো আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা ভালো ভালো গাড়ির সন্ধান পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আপনারা কারো বা কেউ আপনারা যদি ট্রাক্টর কিনতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।